বিহারের এক শহর রাজনগর, যা বাইরে থেকে যতটা ভালো দেখায়, ভেতরে ততটাই অন্ধকার আর ভয়াবহ সত্যে ভরা। বলা হয়, এই শহর কখনো ঘুমায় না। এই শহরেই কর্মরত ছিলেন এক নির্ভীক ও কঠোর মেজাজের পুলিশ অফিসার অনামিকা সেন। বাইরে থেকে তিনি শান্ত ও পরিপক্ক মনে হতো, কিন্তু ভেতরে তিনি ছিলেন ইস্পাতের মতো কঠিন, ন্যায়ের জন্য নির্মম আর নীতিতে অটল। রাজনগরের বড় বড় অপরাধীরাও তার নাম শুনলেই কাঁপতে শুরু করত।
They say she's fearless. Be careful.
যে অপরাধী অপরাধ না করলেও শুধু অনামিকা সেনের ভয়েই নিজের দোষ স্বীকার করে নিত। অনামিকা এক ছোট শহর চন্দনপুর থেকে উঠে এসে নিজের পরিশ্রম ও সংগ্রামের জোরে এই বড় শহর রাজনগরে আইপিএসের পদে পৌঁছেছিলেন। তিনি শুধু এক অফিসারই ছিলেন না, বরং তাদের জন্য এক আশার আলো, যাদের উপর জুলম হয়েছে। তার একটিই নীতি ছিল, জালিম যত বড়ই হোক, শাস্তি সে পাবেই। এই কারণেই রাজনগরের অলিতে গলিতে, কোনায় কোনায় তার নামেই ভয় ছড়িয়ে পড়েছিল। একদিনের ঘটনা, সকালবেলা অনামিকা সেন নিজের অফিসের কেবিলে বসে চা খাচ্ছিলেন এবং সামনে রাখা তাজা খবরের কাগজের শিরোনাম পড়ছিলেন। তখন হঠাৎ দরজা খুলে গেল। ভেতরে ঢুকল এক আতঙ্কে ভরা জেলকর্মী বিকাশ মিত্র, যে রাজনগর মহিলা জেলে কিচেন সহকারী ও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করত। বিকাশের মুখ ছিল ফ্যাকাশে। সে কাঁপা গলায় বলল, ম্যাডাম, আমার আপনার সঙ্গে এক খুবই জরুরি কথা আছে। অনামিকা খবরের কাগজ টেবিলে রাখলেন, চায়ের কাপ পাশে সরিয়ে রেখে গম্ভীরভাবে বললেন, হ্যাঁ বিকাশ, বলো, কি ব্যাপার? বিকাশ ভয়ে ভরা কণ্ঠে বলল, ম্যাডাম, রাজনগর মহিলা জেলের নারী বন্দীরা নিরাপদ নয়। রাতে তাদের সঙ্গে খুব খারাপ আচরণ করা হয়, তাদের ভয় দেখানো হয় আর তাদের অসহায় অবস্থার সুযোগ নেওয়া হয়। অনামিকার চোখে রাগের ঝিলিক ফুটে উঠল। তুমি জানো তুমি কত গুরুতর অভিযোগ তুলছ? জি ম্যাডাম, জানি, কিন্তু আমি সত্য বলছি। যে পুলিশরা দিনে ডিউটি করে, তারাই রাতে নারী বন্দীদের উপর জুলুম চালায়। তারা ভয় দেখায় আর তাদের অসহায় অবস্থার সুযোগ নেয়। অনামিকার চোখ দিয়ে রাগের ঝিলিক ফুটে উঠল। তোমার কাছে কি এর কোনো প্রমাণ আছে? বিকাশ গভীর নিঃশ্বাস নিল আর বলল, ম্যাডাম, আমি সবকিছু নিজের চোখে দেখেছি, কিন্তু আমার না প্রমাণ জোগাড় করার অধিকার আছে, না সাহস। যদি আমি মুখ খুলি, তাহলে হয়তো আজ বেঁচে থাকতাম না। এই জন্য আমি আপনার কাছে এসেছি, কারণ আমি আপনাকে বিশ্বাস করি। অনামিকা কিছুক্ষণ নীরব রইলেন। তার কপালে ভাঁজ পড়ল। তিনি বললেন, বিকাশ, আমি তো গত সপ্তাহেই জেল পরিদর্শনে গিয়েছিলাম, তখন কোনো নারীবন্দী অভিযোগ করেনি কেন? বিকাশ নিচের দিকে তাকিয়ে বলল, ম্যাডাম, তারা সবাই ভয় আতঙ্কে বেঁচে। তাদের হুমকি দেওয়া হয় যে যদি মুখ খোলে তাহলে এমন পরিণতি হবে যা তারা কল্পনাও করতে পারবে না। অনামিকা চেয়ার থেকে উঠে জানলার দিকে গেলেন। কিছু মুহূর্তের নীরবতার পর তার কণ্ঠ ইস্পাতের মতো কঠিন হয়ে উঠল, বিকাশ, তুমি অনেক সাহস দেখিয়েছ, এবার আমার পালা। আজই সন্ধ্যায় কোনো আগাম খবর না দিয়ে আমি নিজে জেলের ভেতরে যাব। সেই সন্ধ্যায় অনামিকা সেন পৌঁছালেন রাজনগর মহিলা জেলের ফটকে। কাগজপত্র, স্বপ্না ঘোষ আর প্রোটোকল মেনে ইন্সপেক্টর তাকে পুরো জেল ঘুরিয়ে দেখাল। ফাইলগুলো ছিল পরিপাটি, রেজিস্টারেও কোনো ত্রুটি ছিল না, আর বাইরে থেকে দেখলে জেলটি যেন এক মডেল জেল মনে হচ্ছিল।
কিন্তু অনামিকা সেনের হৃদয় জানত যে আসল চেহারা সবসময় সেই দেয়ালের আড়ালে লুকিয়ে থাকে, যেখানে সাধারণ নজর পৌঁছতে পারে না। তিনি বন্দি নারী কয়েদিদের আলাদা আলাদা কক্ষে ডেকে তাদের সঙ্গে কথা বললেন, কিন্তু প্রতিটি প্রশ্নের জবাব ছিল কেবল নিস্তব্ধতা। কারো চোখ নিচে নামত, কারো ঠোঁট কাঁপত, কিন্তু শব্দ বের হচ্ছিল না। ভীতি, ক্লান্তি এবং এক অদ্ভুত অসহায়ের বোঝা প্রতিটি চেহারায় লেখা ছিল। অনামিকা সেন সঙ্গে সঙ্গেই অনুভব করলেন যে এই নিস্তব্ধতা হাজারো চিৎকারের চেয়েও বেশি ভয়ের এক রূপ। যতক্ষণ না ওই বন্দিদের একথা নিশ্চিত করা হবে যে তাদের নিরাপত্তা কেউ করে যাচ্ছে, ততক্ষণ তারা তাদের জিভ খুলবে না। পরের দিন অনামিকা সেন তার কেবিনে বসেছিলেন। সামনে ফাইলগুলো খোলা ছিল, কিন্তু তার নজর জেলখানায় হারিয়েছিল। তার চেহারায় একই প্রশ্ন বারবার উত্থিত হচ্ছিল, সত্যকে সামনে কিভাবে আনা যাবে? এই প্রশ্নটাই তার জন্য সিদ্ধান্তে পরিণত হল। তিনি তার জীবনের সবচেয়ে বড় এবং ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি জানতেন যে এখন পালা উঠেছে পর্দা উন্মোচনের, হয় তা করতে গিয়ে জীবনই বাজি রাখতে হবে। তিনি তার যোগ্য বিশ্বস্ত অধীনস্থকে ডেকেছিলেন এবং ধীরে কিন্তু দৃঢ় স্বরে বললেন, আজ রাত আমি নিজে একজন বন্দির সাজে ভেতরে যাব। না পোশাক থাকবে, না পরিচয়, না কোনো হাতিয়ার। তখনই তো আসল বাস্তব উন্মোচিত হবে। আর সেই রাত এসেছে, সেই কালো রাত যা কেবল অনামিকা সেনের জীবনকে কেঁপে তুলে দেয়নি, বরং মানবতা, আইন ও ন্যায়ের সবচেয়ে কালো চেহারাকে তার সামনে উন্মোচিত করেছে। তারিখ ছিল আঠারো মার্চ, সময় ছিল ঠিক রাত নটা। রাজনগর বাতাসে এক অদ্ভুত গলা জড়ো হয়ে রয়ে গিয়েছিল। হাওয়ায় আর্দ্রতা এত যে শ্বাসও নিতে কষ্ট হয়। জেলের আশেপাশে পুলিশ কর্মচারীরা আধ ঘুমিয়ে আধ জাগা ডিউটির উপর ছিল। কোথাও কেউ অবহেলায় সিগারেটের ধোঁয়ায় হারিয়েছিল, কোথাও কেবল প্রদর্শনারত তদারকি চলছিল এবং কোথাও শক্তির নেশায় ডুবে থাকা ইউনিফর্মধারীরা নিজেদের ইখতিয়ারগুলোর ভুল ব্যবহার করছিলেন। এই পরিস্থিতিতেই অনামিকা সেন এমন এক পদক্ষেপ নিলেন যার জন্য ইস্পাতের হৃদয় প্রয়োজন ছিল। তিনি সাধারণ বন্দীদের পোশাক পরলেন, মুখে ওড়না দিয়ে ঘোমটা টেনে দিলেন এবং একটি ভুয়ো পরিচয় রাজনগর মহিলা জেলের ভেতরে প্রবেশ করলেন। এই মিশন তার জন্য সম্পূর্ণ অন্ধকারে একা পায়ে হাঁটার মতো ছিল। না সরকারি হিফাজত, না পরিচয়, না শনাক্তকারী কার্ড, কেবল একটি সাহস এবং এই বিশ্বাস যে যদি সত্য সামনে না আসে, ন্যায় মরবে। রাত দশটা তিরিশ মিনিটে তিনি জেলের সেই অংশে পৌঁছলেন যেখানে নারীবন্দীদের আলাদা আলাদা কক্ষে রাখা হয়। সেখানে তার বাতাবরণ পুরোপুরি সাধারণ জগৎ থেকে ভিন্ন। দেয়ালে আর্দ্রতার দাগ, দুর্গন্ধে ভরা বাতাস, বন্দীদের চেপে থাকা অভিযোগ আর মাঝে মাঝে গালিগালাজ আর লাঠির আওয়াজ।
অনামিকা সেন যে মঞ্চ দেখলেন, তা কোনো শক্তমতো মানুষের হৃদয় কাঁপাতে যথেষ্ট ছিল। কিছু পুলিশওয়ালা বন্দি নারীদের জোর করে নাচাচ্ছিল, কেউ তাদের শরীরে হাত দিচ্ছিল, তো কেউ আবার অশোভন রসিকতা করছিল। কিছু নারী নিঃশব্দে অসহায়তায় সহ্য করে যাচ্ছিল। কারো চিৎকার দমন করা হয়েছে, আর কারো মুখে সেই অত্যাচারের ছাপ লেগেছে যা শব্দে ব্যাখ্যা করা যায় না। অনামিকা সেনের হৃদয় স্পন্দন দ্রুত হয়ে উঠল। তিনি জানতেন, এই জেল কেবল কারাগার নয়, বরং এক অন্ধনগর, যেখানে শক্তি আইনের ওপরে প্রভাবশালী। কিন্তু তিনিও নিজেকে প্রস্তুত করে রেখেছিলেন। তার পোশাকের ভেতরে একটি ছোট গোপন ক্যামেরা লুকোনো ছিল, যা প্রতিটি দৃশ্য রেকর্ড করে যাচ্ছিল। কলারের নিচে লুকোনো মাইক্রোফোন প্রতিটি শব্দ বাইরের এক গোপন টিমকে পৌঁছে দিচ্ছিল। অনামিকা সেন একা ছিলেন না, তার সাহসের সঙ্গে ছিল একটি সত্যের পূর্ণ দল। যেমনই অনামিকা সেন জেলের ভেতরে বন্দীদের মাঝে পৌঁছলেন, একজন পুলিশকর্মী দ্রুত পদক্ষেপ নিয়ে তার দিকে এগিয়ে এলো। চোখে সন্দেহ আর ঠোঁটে টান ছিল। সে তার সামনে এসে বলল, ওরে, তুমি কে? তোমায় তো আগে এখানে দেখিনি। তোমার নাম কি? অনামিকা সেন গভীর শ্বাস নিলেন, যেন নিজের রাগ ও সত্যকে নিয়ন্ত্রণে রেখে, এবং নরম স্বরে জবাব দিলেন, সাহেব, আমায় আজই এখানে আনা হয়েছে। আমি সকল বন্দীদের শিফটে রয়েছি। পুলিশকর্মী আরও কড়াস্বরে প্রশ্ন করল, কোন অপরাধ করেছ? অনামিকা সেন চোখ নামিয়ে বললেন, আমার বিরুদ্ধে চুরির অভিযোগ আছে, কিন্তু আমি ন্যায়পরায়ণ। আমি দোষী নই, আমি কিছু করিনি। পাশে দাঁড়ানো দুই তিনজন পুলিশকর্মী বিস্ময়াভাস হাসি দিল। একজন বিদ্রুপ করে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিটি বন্দি একই কথা বলে, সত্য তো কেউ বলে না। তুমি কি নাম বললে? অনামিকা সেন কণ্ঠ নরম রেখে বললেন, আমার নাম রীতা দেবী। এক পুলিশকর্মী অহংকার মেশানো ভঙ্গিতে বলল, বাহ, নামও একদম বিচিত্র। ঠিক আছে, বেশি কথা বলো না, আমাদের পায়ে চাপ দাও, নইলে পরিণতি ভালো হবে না। অনামিকা সেন তার চোখে চোখ রেখে শান্ত কিন্তু ইস্পাত স্বরে বললেন, সাহেব, আমি এখানে আমার সাজা ভোগ করতে এসেছি, আপনার খিদমত করার জন্য নয়। যতক্ষণ না অভিযোগ প্রমাণিত হবে, আমি কেবল একটি সন্দেহভাজন, দাস নই। এই কথা শোনার সঙ্গে সঙ্গে পরিবেশে টেনশন ছড়িয়ে পড়ে। একজন পুলিশ অফিসারের রক্ত গরম হয়ে উঠল। সে ক্রোধে চিৎকার করে বলল, জিভ বেশি চলে তোর, যা বলা হবে তা কর, নইলে এমন একটা কোঠরিতে ঢুকিয়ে দেবে যে সারা জীবন কাঁদবি।
অনামিকা সেন তার সাহস আরও সবল করলেন, যেন সব ভয়ের দরজাগুলো তার জন্য বন্ধ হয়ে গেছে। আমি এখানে আমার উপর লেগে থাকা মিথ্যে দাগ মুছতে এসেছি। সত্য লুকাতে যত তুমি হুমকি দাও, ততই আমার সাহস বাড়বে। এরই মধ্যে একা এক লাজুক, ক্লান্ত এক মহিলা বন্দী চুপি চুপি তার কাছে এসে দাঁড়াল। চোখে অশ্রু, ঠোঁটে কাঁপুনি। তিনি ধীরে বললেন, বসো বোন, ওদের কিছু বলো না। তারা যা বলে তাই করো। এরা মারে, অনাস্থা করে। এখানে একটাই নিয়ম, বেঁচে থাকো, কিন্তু নীরব থেকো। অনামিকা সেন তাকে নম্রভাবে জিজ্ঞেস করলেন, তুমি কখনো তাদের বিরুদ্ধে আওয়াজ কেন ওঠাওনি? বন্দি চারপাশে ভয়ের চোখে তাকিয়ে ফিসফিস করে বলল, এখানে ভয় আছে। যে কেউ মুখ খোলে তাকে একাকী কক্ষে বন্দি করে ফেলা হয় এবং রাত হলে এমন কাজগুলোর মধ্যে ফেলে দেয় যা ভাবলে শরীর শিহরিত হয়ে ওঠে। ঠিক সেই মুহূর্তে এক পুলিশ অফিসার এগিয়ে এসে অনামিকার বাহু ধরল।
এবং কড়া স্বরে বলল, ওই, এবারই যথেষ্ট। এখন তোকে এমন এক কক্ষে নিয়ে যাব যেখানে তোর সব অহংকার ধূলিসাৎ হয়ে যাবে। অনামিকা সেন জানতেন খেলা এখনই প্রকৃত রূপ নেবে। তিনি নীরবে তাদের সঙ্গে যাচ্ছিলেন। তাকে একটি কক্ষে ঠেলে দেওয়া হলো, যেখানে মাত্র দুইজন পুলিশ আর তিনি ছিলেন। দরজা ভিতর থেকে বন্ধ করা হলো। এক অফিসার কর্কশ কণ্ঠে বলল, এখন বলতো তুই আসলে কে? এত শোরগোল কেন? আজকাল মেয়েরা নিজেদের সিংহিনী ভাবতে শুরু করে দিয়েছে। অন্যজন ফোলকা হাসি দিয়ে বলল, হ্যাঁ, আমরা পুলিশের মতোই বন্ধু হতে পারি, আর এমন শত্রুদের মতোও হতে পারি যারা জীবন ধ্বংস করে দেয়। অনামিকা শান্ত কিন্তু আস্থাপূর্ণ চাহনিতে তাদের দিকে তাকিয়ে বললেন, আমি কিছু ভুল বলিনি, কিন্তু তোমরা আমাকে এখানে কেন নিয়ে এসেছ? এক পুলিশ অফিসার কাছে এসে ধমক দিল, চুপ থাকো, আধ ঘন্টার মধ্যে তোরই আসল মর্যাদা দেখিয়ে দেব। অনামিকা সেন অনুভব করলেন সিদ্ধান্তক্ষণ এসে গেছে। তিনি গাঢ় শ্বাস নিয়ে এবং তাদের শব্দ কক্ষে বজ্রপাতের মতো লোক রঞ্জিত করে বললেন, শোনো, আমার নাম রীতা দেবী নয়, আমি আইপিএস অনামিকা সেন, এবং তোমরা যা কিছু করছো সব কিছু হিডেন ক্যামেরাতে রেকর্ড হচ্ছে। বাইরে একটি পুরো টিম আমার প্রতিটি কাজ দেখছে। এ কথা শুনেই দুই পুলিশকর্মীর যেন পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তাদের চেহারায় আবেগ উড়ে গেল। তাদের কণ্ঠে থাকা অহংকার মুহূর্তের মধ্যে ভয়ে পরিণত হল। অনামিকা সেনের চেহারা কঠিন ও গম্ভীর ছিল। চোখে সেই অটল সংকল্প ঝলক দিচ্ছিল যা কাঁপানো সহজ ছিল না। তিনি হঠাৎ করে নিজ পরিচয় উন্মোচন করে দিলেন। প্রশ্ন উঠল, অনামিকা এত দ্রুত পরিচয় কেন খুললেন? আসলে তিনি জানতেন যে সামনে দাঁড়ানো এই দুই পুলিশকর্মী মাত্র দুমাস আগে এই জেলে নিয়োজিত হয়েছিল। এখনও তাদের আত্মা পুরোদস্তুর কালো হয়নি, তাদের মধ্যে কিছুটা মানবতা রয়েছিল। কিন্তু ক্রমে ক্রমে এই চক্রে ফেসে তারা ভিতর থেকে ধীরে ধীরে পচে যাচ্ছিল। অনামিকা সরাসরি তাদের দিকে তাকিয়ে ধীর কিন্তু ভারী কণ্ঠে জিজ্ঞাসা করলেন, তোমাদের নাম কি? একজন চোখ নামিয়ে কণ্ঠ কাঁপিয়ে বলল, অয়ন সেন। অন্যজন গভীর নিঃশ্বাস নিয়ে বলল, রবি সাহা। অনামিকা এক্ষণ ধমকে জিজ্ঞাসা করলেন, তুমি জানো তুমি এখন কার সঙ্গে কথা বলছো? দুজনই পরস্পর দিকে তাকিয়ে একসঙ্গে বলল, না, এবং আমাদের তাতে কোনো পার্থক্য পড়ে না। এখানে সবার কাছে মাথা নত করতে হয়, তুমিও নত করবে। একটু পরেই স্যারেরা আসছেন, তখন তোমার সবই বের করে দেওয়া হবে। এই জেলে কোনো ন্যায় নেই, সবাইকে সোজা করে দেওয়া হয়। অনামিকা সেনের মুখ এখন ইস্পাতে পরিণত হয়েছিল, কিন্তু তার চোখে এমন এক আলোর ঝিলিক ছিল যা তার ভিতরের আস্থা প্রকাশ করছিল। তিনি পূর্ণ শক্তিতে বললেন, শোনো, আমি একটা সাধারণ নারী নই, আমি রাজনগর জেলার আইপিএস অনামিকা সেন, এবং আমি এটা বলছি কারণ এখন তোমাদের আমাকে সাথে যেতে হবে। এটা আমার ব্যক্তিগত অভিযান নয়, এটা মানবতার মিশন। অয়ন সেন আর রবি সাহা কটকটে হয়ে গেল। একজন বিরক্তি ভরা স্বরে বলল, তুমি আইপিএস তো কি, আমরা তো পুলিশকর্মী, আমরা সাধারণ মানুষ নই। অন্যজন বিদ্রুপ করে বলল, হ্যাঁ হ্যাঁ, বড় বড় নায়িকামুখী কথা, সিনেমায় থাকলে নায়িকা হতে পারত।
কিন্তু অনামিকা সেন জানতেন, এখন হাসা বা কাঁপানোর সময় নয়। তিনি স্বর আরও উচ্চ করলেন, কণ্ঠ ইস্পাতের মতো করে বললেন, তোমরা ভুলে যাচ্ছ তোমরা কার সামনে দাঁড়িয়ে আছো। এটা আমার শেষ সতর্কতা। নিজের সীমায় থাকো, না হলে মনে রেখো, চাকরি তো হারাবেই, আর এই জেলে যাদের তুমি নির্যাতন করেছ তারা তোমার সাথে দাঁড়াবে এবং সেই দিন তোমার সবচেয়ে ভয়াবহ দিন হবে। এই কথাগুলো কক্ষে বজ্রপাতের মতো প্রতিধ্বনিত হল। অয়ন সেন আর রবি সাহা প্রথমবারের মতো ভয়ের ছাপ পড়ল তাদের মুখে। তাদের পা কাঁপতে লাগল, নিঃশ্বাস নিতে কষ্ট হল। তারা বুঝতে পারল, সামনে দাঁড়ানো নারী কোনো দুর্বল বন্দী নয়, বরং এমন এক শক্তি যা চাপ কমানো অসম্ভব।
অনামিকা সেন সম্পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে নিজের পকেট থেকে পরিচয়পত্রটি বের করলেন। তাতে তার নাম, পদবি এবং সার্ভিসের সমস্ত বিবরণ স্পষ্টভাবে লেখা ছিল। অয়ন সেন ও রবি সাহা সেটি দেখা মাত্রই দুজনে তৎক্ষণাৎ হাঁটু গেড়ে তার পায়ের কাছে পড়ে গেল। তারা একসঙ্গে বলল, ম্যাডাম, আমাদের ক্ষমা করে দিন। আমরা আপনাকে চিনতে পারিনি। আমাদের ভীষণ ভুল হয়ে গেছে। এমন ব্যক্তিত্ব আমরা জীবনে কখনো দেখিনি। অনামিকা এক গভীর শ্বাস নিলেন এবং শান্ত কণ্ঠে বললেন, আমি তোমাদের ক্ষমা করতে পারি, কিন্তু এক শর্তে। তোমাদের সত্যের পাশে দাঁড়াতে হবে। যদি আমার সঙ্গে থাকো তাহলে রক্ষা পাবে, না হলে তোমরাও সেই অসভ্যদের দলে গিয়ে দাঁড়াবে যাদের আমি কোনোদিন ছাড়ব না। অয়ন সেন আর রবি সাহা সঙ্গে সঙ্গে মাথা নিচু করে বলল, জি ম্যাডাম, আমরা আপনার সঙ্গে আছি। আপনি যা বলবেন আমরা তাই করব। অনামিকা সেন তাদের চোখের দিকে তাকালেন, যেন যাচাই করছেন তারা সত্যিই আন্তরিক কিনা। তারপর ধীরে বললেন, তাহলে সত্য বলো, প্রতিদিন রাতে যখন এই রাজনগর মহিলা জেল অন্ধকারে ডুবে যায়, দরজাগুলো বন্ধ হয়, তখন এই অসহায় নারীদের সঙ্গে হয়ে গেল। তারপর দুজন ভারী মন নিয়ে সেই গোপন সত্য খুলে বলতে শুরু করল, যা পুরো ব্যবস্থার ভয়ঙ্কর মুখোশ খুলে দেবে। অয়ন ও রবি কিছুক্ষণ একে অপরের দিকে তাকিয়ে নীরব দাঁড়িয়ে রইল। তাদের মুখে ভয় আর ঘামের রেখা মিশে গিয়েছিল। তারপর যেন বন্ধ ঠোঁট থেকে হঠাৎ সব ফেটে বেরিয়ে এলো। তারা একে একে সব কিছু বলে ফেলল, এমন সব কথা যা অনামিকা শোনার কল্পনাও করেননি। রাতের অন্ধকারে কিভাবে নারীদের কক্ষ থেকে টেনে বের করা হয়, কিভাবে ইউনিফর্ম পরা রক্ষকরাই হিংস্র জানোয়ারে পরিণত হয়, কিভাবে শারীরিক ও মানসিক নির্যাতনের এমন দৃশ্য ঘটে যেগুলো কল্পনাতেই আত্মা কেঁপে ওঠে, এবং কিভাবেই সবই ঊর্ধ্বতন কর্মকর্তাদের যোগসাজশে গোপন রাখা হয়, মিথ্যে রিপোর্ট ভরে ফাইলগুলো বন্ধ করে দেওয়া হয়। অনামিকা সেনের মুখ রাগে লাল হয়ে উঠল। তার চোখে সেই আগুন জ্বলে উঠল যা দেখে বড় বড় অপরাধী কেঁপে যেত। এখন তিনি নিশ্চিত হলেন, সঞ্জয় রায়, যে জেলের রান্নাঘরের কর্মী, যা বলেছিল তা কোনো গুজব নয়, খাঁটি সত্য। তিনি পকেট থেকে একটি ছোট ভিডিও ক্যামেরা ও মাইক্রোফোন বের করে দৃঢ় কণ্ঠে বললেন, এটা রাখো, আজ থেকে প্রতিটি মুহূর্ত রেকর্ড হবে। এই অন্ধকার নগরীতে যা কিছু ঘটে সবই দুনিয়ার সামনে আনতে হবে। অয়ন সেন ও রবি সাহা প্রথমে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ল। তাদের হাত কাঁপছিল, কিন্তু অনামিকা তাদের চোখে চোখ রেখে বললেন, ভয় পেও না, তোমরা নতুন, তোমাদের হাত এখনও পরিষ্কার। আজ যদি সত্যের সঙ্গে থাকো, কাল তোমাদের বিবেক নিজেকে সালাম দেবে। দুজন অবাক হয়ে জিজ্ঞেস করল, ম্যাডাম, আপনি আমাদের এত সূক্ষ্মভাবে চিনলেন কি করে? অনামিকা সেন হালকা হেসে বললেন, যখনই আমি কোনো মিশনে যাই, আমি শত্রুর পাশাপাশি আমার সহযোগীদের সম্পর্কেও পুরো খবর রাখি। তোমাদের নাম, পরিচয়, এমনকি তোমাদের পরিবারের তথ্যও আমার কাছে আছে। এখন অয়ন সেন আর রবি সাহা পুরোপুরি অনামিকা সেনের পাশে দাঁড়িয়েছে। তারা ক্যামেরা ও মাইক্রোফোন নিয়ে জেলের সেই অন্ধকার অংশে গেল, যেখানে রাত নামলেই মানবতা ছিন্ন ভিন্ন হয়ে যায়। তারা সব কিছু ধারণ করল: বন্দি নারীদের দমিত চিৎকার, নৃশংস পুলিশদের বিকৃত হাসি, তাদের অশ্লীল কথাবার্তা আর সেই নির্যাতনের দৃশ্য যা বছরের পর বছর লুকিয়ে রাখা হয়েছিল। ভোর হওয়ার আগেই অনামিকা সেন নীরবে জেল থেকে বেরিয়ে এলেন। কাউকে বিন্দুমাত্র খবরও টের পেতে দিলেন না। পরের সকালে যখন সদর দপ্তরের কনফারেন্স হলে তিনি ভিডিও প্রমাণগুলি উপস্থাপন করলেন, গোটা বিভাগ স্তব্ধ হয়ে গেল। বড় থেকে বড় অফিসারও চমকে উঠল। সঙ্গে সঙ্গে একটি বিশেষ তদন্ত দল গঠিত হল। রাতের অন্ধকারে যারা সেই নৃশংসতা চালাত, তাদের হাতে নাতে গ্রেফতার করা হলো, তাদের পোশাক খুলে নেওয়া হলো, চাকরি খারিজ এবং ডজন ডজন মামলা দায়ের করা হলো। অনামিকা সেনের এই পদক্ষেপ পুরো রাজনগর পুলিশ বিভাগে বজ্রধ্বনির মধ্যে ছড়িয়ে পড়ল। তিনি এক জীবন্ত উদাহরণ হয়ে উঠলেন, যদি ইচ্ছাশক্তি দৃঢ় হয়, তাহলে সবচেয়ে শক্তিশালী ব্যবস্থাকেও কাঁপিয়ে দেওয়া যায়।
We are finally free, madam.
বন্দি নারীরা দৌড়ে এসে তার পায়ের কাছে পড়ে গেল, চোখে অশ্রু, ঠোঁটে কৃতজ্ঞতা।
Thank you so much. I wish you all the best for your new life.
madam, আপনি আমাদের নরক থেকে মুক্ত করেছেন। আমরা বছরের পর বছর চিৎকার করেছি, কেউ শোনেনি, কিন্তু আজ আমরা ন্যায় পেয়েছি। সেই মুহূর্তে এক ঊর্ধ্বতন অফিসার এগিয়ে এসে মাথা নত করে বললেন, madam, আপনি এমন কিছু করে দেখিয়েছেন যা আজ পর্যন্ত কেউ পারেনি।
We are so proud of you. Inspired you service.
সদর দপ্তরের কনফারেন্স হলের সামনে মানুষের ভিড় জমে গিয়েছিল। ক্যামেরা, নিউজ রিপোর্টাররা এসে জমা হয়ে গিয়েছিল। পুরো শহর জুড়ে অনামিকা সেনের জয় জয়কার ছড়িয়ে পড়ল। সবাই অনামিকার সাহসিকতার প্রশংসা করতে লাগল। আর এভাবেই কিছু দুষ্কৃতিকারী পুলিশদের অবসান ঘটল। তো বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানানোর অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।